আজ থেকেই বেড়ে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ইন্ডেন, এইচপি বা ভারত যে কোনো গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাহলে এবার অতিরিক্ত দাম দিয়ে কিন্তু গ্যাস সিলিন্ডার কিনতে হবে। তো বর্তমানে কোন গ্যাস সিলিন্ডারের দামে কত পরিবর্তন করা হয়েছে বা কত দাম বাড়ানো হয়েছে এবং কোন কোন সিলিন্ডারে বেড়েছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে রান্নার গ্যাসের দাম বাড়লো পুজোর মধ্যেই, কলকাতা সহ অন্যত্র এলপিজি গ্যাস সিলিন্ডারের দর কত? তো বুঝতে পারছেন অলরেডি আজ থেকেই গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে। তো কোন সিলিন্ডারে কত দাম বাড়ানো হয়েছে চলুন এক এক করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন একদম নতুন আপডেট এক তারিখেরই। আচ্ছা, কোন সিলিন্ডারে কত করে দাম বেড়েছে আমরা এবার দেখব। দেখুন এখানে বলা হয়েছে পুজোর মধ্যেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে গেল। কলকাতায় প্রতিটি গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে গিয়েছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে। আবার দিল্লিতে প্রতিটি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে বেড়ে গিয়েছে। একইভাবে মুম্বাইয়ে দাম বেড়েছে পনেরো টাকা পঞ্চাশ পয়সা। সেখানে কলকাতার মতোই চেন্নাইয়ে প্রতিটি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ কলকাতা সঙ্গে চেন্নাই দুই জায়গাতেই কিন্তু একই হারে দাম বৃদ্ধি পেয়েছে। দেখুন এখানে বলা হয়েছে, তবে মধ্যবিত্তের হেসেলের জন্য স্বস্তির বিষয় যে উনিশ কেজির ভর্তুকিহীন বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে। অক্টোবরে কলকাতায় উনিশ কেজি ভর্তুকিহীন রান্নার গ্যাস সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার সাতশো টাকা পঞ্চাশ পয়সা। আগস্টেই সেই দাম এক হাজার সাতশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ছিল, আর সেখান থেকে এক ধাক্কায় দাম কমানো হয়েছিল। তবে পুজোর মধ্যে কিছুটা দাম বাড়ানো হলো। তবে স্বস্তির খবর হলো, ঘরোয়া যে রান্নার গ্যাস সিলিন্ডার, অর্থাৎ চোদ্দো কেজি দুশো গ্রামের যে রান্নার গ্যাস সিলিন্ডার যেটা আমরা সাধারণ বাড়িতে ব্যবহার করি, সেই গ্যাস সিলিন্ডারের দামে কিন্তু পরিবর্তন করা হয়নি বা দাম বাড়ানো হয়নি। যেমন এর আগে আমরা আটশো উনআশি টাকা দিয়ে গ্যাস সিলিন্ডার বুক করছিলাম, ঠিক তেমনই কিন্তু আপনারা বুক করতে পারবেন এবং ওই দামেই পাবেন। হ্যাঁ, আর যারা ujjwala Yojana গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাদেরকে কিন্তু তিনশো টাকা করে ভর্তুকি দেওয়া হচ্ছে। ফলে তারা বুঝতেই পারছেন আরও তিনশো টাকা কম দামে এই গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন, অর্থাৎ পাঁচশো উনআশি টাকা দিয়ে কিন্তু এই গ্যাস সিলিন্ডার পেয়ে যাবেন। তবে গ্যাসটা নেওয়ার সময় টাকাটা দিতে হবে, কিন্তু ব্যাংকে ভর্তুকির টাকাটা সরকার জমা করে দেবে। আর দাম বেড়েছে কোনটার না, ধরুন এই যে রেস্তোরাঁ, হোটেল, এই সমস্ত জায়গায় যে উনিশ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার ব্যবহার হয় আর কি রান্নার জন্য, তো বাণিজ্যিক এই যে গ্যাস সিলিন্ডার এর দাম বেড়েছে, তাও সামান্য কিছু বাড়ানো হয়েছে। যাই হোক, এই মুহূর্তে আপনি কোন ধরনের গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন অবশ্যই লিখে জানাবেন। আপনার বাড়িতে ইন্ডেন, এইচপি, ভারত কোন গ্যাস সিলিন্ডার রয়েছে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।